সবুজ ঘাসের মাটি আমার প্রিয় দেশ, প্রাকৃতিক সৌন্দর্যে মমতা করা আমার দেশপ্রেম। দেশপ্রেম হলো একটি মানসিক উচ্চ অবস্থা, যেটি আমাদের মনে জ্বলে ওঠে স্বাধীনতা। আমাদের দেশ এক, সবার জন্য একসাথে, সংহতি এবং একতা একই মন্ত্র যা আমাদেরই হাতে। ঘরে ঘরে বাজে দেশের গান, স্বপ্ন দেখা স্বপ্ন সাক্ষাৎকার করান। শত শত বছর ধরে এই ভূমি পালন করি, সকলের হৃদয়ে দেশপ্রেম তাৎপর্যপূর্ণ হৃদয় ধরে। শহীদের রক্ত দিয়ে রঙিন এই ধারা, বীরমুখে শব্দ হলো অমর হাস্যরসে ভরা। স্বাধীনতার প্রতিশ্রুতি বলে বীর শিল্পীগণ, দেশপ্রেমের জ্যোতি বজায় স্থাপন গুণগান। এই দেশপ্রেমে জীবন পেয়ে মৌলিক অর্থ, এই ভূমি এক অমূল্য রত্ন, এই যোগ্য পথ। আমরা যেন সকলের সাথে ভাগ করি সুখ দুঃখ, দেশপ্রেমে আমরা বলতে পারি শক্তি অমতুল্য সৃষ্ট। আমরা দেশের মানুষ যে ভাই, কোনো ভেদাভেদ নাই, বেঁচে আছি মরে শ্যামল স্নেহে একত্রিত হয়ে তাই। দিল মোদের স্বার্থহীন ভালোবাসা, যে দেশ দিল আলো, হৃদয় দিয়ে সেই দেশটাকে বাসব মোরা ভালো। আমার দেশের সোনার ফসল, দিঘি ভরা শান্ত জল, দিঘির জলে প্যাক প্যাক করে পাতিহাঁস করছে কোলাহল। একই ঐতিহ্য পুষ্ট মোরা, একই জীবনধারা, ওই ঐক্যবোধ আমার দেশের মানুষ। সন্ধ্যা শেষে গোধূলি রং মাখে, পাখির সোনালি পালক, কিষান বধূর মুখে হাসি, নাকে স্বর্ণের নোলক। সুন্দর আমার দেশের মানুষ, সুন্দর আমার দেশ, এই দেশেরই সুপ্ত আবেশ হবে না খুশি। কাদামাখা কৃষকের পা, সোদা মাটির গন্ধে ভরা, আমার দেশের মায়ের আঁচল ভালোবাসা দিয়ে গড়া। কখনো আকাশ যেখানে অনেক হাসি খুশি ভরা তারা, কখনো সাগর যেখানে স্রোতের তরঙ্গ দিশেহারা, কখনো পাহাড় যেখানে পাথর চিরদিন জেগে থাকে, কখনো বা মাঠ যেখানে ফসল সবুজের ঢেউ আঁকে, কখনো বা পাখি শব্দ ছড়ায় গাছের পাতায় ডালে, যেসব শব্দ অনেকে শুনেছে কোনো এক দূর কালে। সব কিছু নিয়ে আমাদের দেশ একটি সোনার ছবি, যে দেশের কথা কবিতা ও গানে লিখেছেন অনেক কবি। এদেশে আমি রাত্রি ও দিন চিরকাল ভালোবাসি, সব মানুষের ইচ্ছার কাছে এ যেন খুব কাছে আসি। এদেশ নিয়ে আমার গর্ব প্রত্যহ চিরদিন, দেশের জন্য সব কিছু দিয়ে বাঁচব রাত্রি দিন। যেখানেই যাও তুমি, যেখানেই যাও, সঙ্গে যায় আরও একজন, যদিও অদূর তুমি তার দূরত্ব ভীষণ। যেখানেই দৃষ্টি দাও, যেখানেই দাও, দৃষ্টি দেয় আরও একজন, যদিও সুশীল তবুও যেখানেই মেঘের গড়ন।
যেখানে যাও সেই কথা বলে, যেখানে যে কথা বলে শুনে যায় আরও একজন, যদিও নিশ্চুপ তবে অবিরাম পদ্মার ভাঙন। যদি যেখানেই হাত রাখো, যেখানেই রাখো, সেখানেই হাত রাখে আরও একজন, যদিও নিশ্চল তবু দ্রুত তার নিরাশ স্পন্দন। যখন শয্যায় তুমি, যখন শয্যায়, পাশে আছে আরও একজন, যদিও ঘনিষ্ঠ তবু ঘুম কেড়ে নিয়েছে কখন। তুমি কি দেখেছ তাকে, চেনো তাকে? শঙ্কিত মাঝে মাঝে তাই তোমারও সম্মুখে তবে আমি এসে আবারও দাঁড়াই। অনেক রাতের আগে এসে তারা চলে গেছে, তাদের দিনের হয়েছে আলো আঁধার। যেই সব গেয়ে কবি পাড়াগান ভার, আজ এই অন্ধকার আসিবে কি আর? তাদের ফাল্গুন সুশীলাও জন্মিয়েছে আজ এই ক্ষেতের ফসল। অনেক দিনের গন্ধে ভরা ওই ইঁদুরেরা জানে তাহা, জানে তাহা নরম রাতের হাত ধরে এই শিশির জল। সব যেন আজ বিকেলের নিশ্চলতা দেখে তাদের নাম ধরে যেন ডেকে যায় মাটি। আমার দেশ ভালো থাক, জাত ধর্ম ভুলে পরিচয় হোক মানুষ মোরা, থাকবো সবাই মিলে। ভালো থাক সেই বৃদ্ধ মা, ঠিকানা যার বৃদ্ধাশ্রম, সেই লোকটিও ভালো থাকুক, ভ্যান চালিয়ে যার পরিশ্রম। একলা কবিও ভালো থাকুক, বিচ্ছেদের কাছে হেরে, আশায় বাঁচুক কবিতাগুলো, সম্মতি হোক ঘাড় নেড়ে। প্রকৃত দেশপ্রেম অন্য কোনো জায়গার চেয়ে তার নিজের দেশের অবিচারকে ঘৃণা করে।